কখনোই তিনি চালাতে পারবেন না। জিগজ্যাগ গাড়িটা চালালে কিন্তু সেফটিটা ভালো। তবে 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 আমি ক্যামেরাটা এখানে একটু রেখে দিই। এই যে পেছনে সিনিস্টারের গাড়ি এবং তিনি কিন্তু পেছনে স্প্রে করা শুরু করেছেন। আবার ক্যামেরা রেখে দিলে আবার আপনারা দেখতে পারবেন এখান থেকে সিনিস্টার চলে যেতে। In 3, 2, 1, Sinister is there, he is going. So let go for Skyfall again. তাকে এভাবে ধরে আবার কিন্তু আটকে রাখা হলো। টোটাল
ওই মার মার মার, ওই মার, ওরে মার, মার মার, কোকসার মধ্যে মার, মাইরা ফেলা রে, মাইরা ফেলা, পারা পারা, নিচে ফালা, পারা, ওরে পারা, ওরে পাড়ায় ধর, পাড়ায় ধর। কি করছে জানি না, জানি না, ওই মার।
গ্রেনেড চলছে, টোটাল গ্রেনেড খেলা চলছে। এখন জাস্ট একটা গ্রেনেড হিট আবার পালা। গ্রেনেড হিট হলো, টিকজির এইচপি অনেক বেশি কমলো। সান্ডা তিনিও বেঁচে গেছেন, বাট আরেকটা গ্রেনেড ফ্ল্যাশের। এবার দুটো নকি আসবে। রেডি, ফ্ল্যাশ গ্রেনেড করলেন, সান্ডা নকড আউট। ইয়েস, ফ্ল্যাশের গ্রেনেডে টিকজি নকড আউট, দুটো নক এসে গেছে। ফাইনাল একটা প্লেয়ার রাফি তিনি আছেন, ওদিকে জ্যাক্স কিন্তু এলিমিনেটেড। সিনিস্টার ওদিকে অ্যাটেনশন গ্র্যাব করতে না গেলে হয়তো তিনি বেঁচে থাকতেন, কিন্তু এবার এই যে শেষ প্লেয়ার সিবিআই রাফি, সে আসলে এখানে ফাইট করা ছাড়া আর কোনো উপায় দেখছে না। প্রথমে জাম্পশট করছে রাফি, শটগান তার হাতে, দুটো দিকেই প্লেয়ার, ফ্ল্যাশ তার সামনে, রাফির এইচপি অলরেডি লো। সিজে বয় ফিনিশ করেছেন কিল, এস্টর্ম সিবিআই এলিমিনেটেড, A1RG knock নিয়ে নিয়েছেন। সিজে বয় অটো এমকে ধরলেন। এবার কিন্তু টিম ভেনম লেজেন্ড সেই ঘুরে ঘুরে আবার A1RGর কাছে এসেই পড়লো। নর্থে ছিল team A1RG, and I was thinking about that. That's I was suggesting team A1RG to go to the north, because team Venom Legend south হয়ে তো ঢুকবে না। সো সেই প্লে করতে গেলে নর্থ হয়ে আসবে। And somehow team A1RG understood this, and team A1RG এই জিনিসটা বুঝতে পারার পর পর তার এখানে এসেছেন। তবে এখানে এখন টিম বিয়ন স্পোর্টের সাথে এরকম খুলে এখানে ডিল করছিলেন A1RGর উপরে এই থার্ড পার্টি, এবং সেখানে ফ্ল্যাশ তাকে নকআউট করা হচ্ছিল, বাট তিনি বেঁচে গেছেন। টিএসবি ভাবছিল A1RGর উপরে গিয়ে একটা থার্ড পার্টি করতে, বাট A1RG already 10 point পুষিয়ে নিয়েছেন। টপ 7 টিমসের মাঝে ডুয়োতে খেলা দিতে হবে ফ্ল্যাশ আর সিজে বয়, তাদের উপরে টোটাল ভরসা। স্কাইফল এলিমিনেটেড, ভেনম লেজেন্ড কোনো পয়েন্ট নিতে পারেনি, শুধু 23 পয়েন্ট। A1RGর কিন্তু 10 পয়েন্ট হয়ে গেছে ওভারঅল। এখন যদি তারা চিকেন ডিনার ছাড়া প্লেসমেন্ট নিয়ে খেলতে চান, তাহলে তাদের ওই 23 পয়েন্ট সিকিউর করতে হলে 19 কিল চিকেন লাগবে, টপ 4 ফিনিশ লাগবে। Top 4 finish with 19 kill chicken. নর্ম স্কুল বয় ওখানে নক করবে মেমোকে, বাট এই পাশে টিম টিএসবির সাথে ফাইট করবে টিম A1RG। সিজে বয় তার প্রথম গ্রেনেড গেল, ড্যামেজটা হিট হয়েছে, নকটা আসেনি। হালাল স্পোর্ট টিআরজেড এর সাথে ফাইট করছে। কি ডিজি কি বলে ভাই, কি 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 আল্লাহ, ওয়াচ পার্টিতে ঠিক আছে, কাস্টিং আসা লাগবে না। My student, how are you? A1RG Sport, let's go for that. Yeah, টিএসবির সাথে কিন্তু এখানে টিম A1RG স্পোর্টের direct head on battle, and এবার কিন্তু টিম টিএসবি পুশটা করে দিয়েছে। দুদিকে দুটো প্লেয়ার নাইটিং ঘরে ঢুকেছে, ফ্ল্যাশ জানে, ফ্ল্যাশের স্প্যাম চলছে। সিজে বয় তার থেকে সাপোর্ট এখনই দরকার। সিজে বয় তিনি কিন্তু এখানে এবার রাইট অ্যাঙ্গেলটা ধরে খেলার চেষ্টা করছেন ফ্ল্যাশের হাতে মলোটভ গ্রেনেড, ওপাশ থেকে কিন্তু কাউন্টার গ্রেনেড আসবে, ফ্ল্যাশের grenade, Nightwing knocked out, CJ boy Flash আবারও বেঁচে গেলেন। টিএসবির একটা প্লেয়ার কোকেম কোকেম এনকাউন্টার করেছে গ্রেনেডে এবং কোকেম কিন্তু বেঁচে আছে। এখন কোনো থার্ড পার্টি না হলেই হয়। কোকেম গাড়ির মধ্যে ঢুকে হিলাপটা কমপ্লিট করেছে। সিজে বয় কোকেমকে ফিনিশ করবেন। A1RG winning against team TSB Sport. 12টি finish top 5 টিমসের মাঝে। টিম মনস্টার নরমিসের হাতে পড়ে গেছে। ইমরান ফ্র্যাঙ্কির নকটা বের করেছে। ফ্ল্যাশের এই মুহূর্তে গাড়ি নিয়ে ঘোরা মোটে উচিত নয়। ম্যাডরক্স গ্রেনেড করেছে, নরমিসের ইমরান নকড আউট। টিআরজেড মাঝখানে টোটাল খেলাটা দেখছে, বাট টিম টিআরজেড এর উপরে A1RG pressure রাখছেন। এটাই এই মুহূর্তে করণীয়। টিআরজেড কে প্রেসারে রাখলে টিম মনস্টার নরমিস তারা এমনিতেই এলিমিনেট হয়ে যাবে। ফ্ল্যাশ কাছে চলে গেছেন, ম্যাডরক্সকে নক করছেন তিনি কাছে এসে, নাইস কিল ফিনিশ করছেন, কারণ অনেক বেশি পয়েন্ট দরকার। গ্রেনেড ফাটলে বিপদ। ফ্ল্যাশ নেক্সট নক বের করবেন, বাট now এটা কিন্তু টিআরজেড এর অ্যাশ এবং ডেড নাইন হর্নি তাদের পাশে গ্রেনেড ছুড়ে গেল। ফ্ল্যাশের কাছে গ্রেনেড আসলো, অ্যাশের গ্রেনেড ফ্ল্যাশকে হিট করবে। সিজে ভাই জানেন ফ্ল্যাশকে বাঁচানোটা দরকার, কারণ এই মুহূর্তে ফ্ল্যাশ হারিয়ে গেলে সিজে ভাই একা থাকবে, তার নকআউট আর হওয়া হবে না, ফিনিশ হয়ে যাবেন। কিন্তু এই মুহূর্তে টিম মনস্টার স্পোর্টস করবে থার্ড পার্টি। আর এখন সিজে বয়কে দেখে শুনে খেলতে হবে। অ্যাশ কাছে গিয়ে আসছে, সে ভেহিকল রান চেষ্টা করছিল, গ্রেনেড চলে গেছে, অ্যাশের এইচপি কেটেছে। 1v1 CJ boy finish করেছেন অ্যাশকে। টিআরজেড এলিমিনেটেড, নরমিস কেএমভিয়া ফ্ল্যাশ আর CJ boy, but no 15 finish নিয়ে টপ 3 গেম এন্ড করেছে টিম A1RG sport.
In the end, it doesn't even matter.